ও অপূর্ব। শুধু ভগবানের কাছে একটাই প্রার্থনা। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। এই যে আজকে মঙ্গলবার, সকাল সকাল বেরিয়ে পড়েছি আমাদের শিল্পাঞ্চলের পুজোগুলো কতদূর কি হয়েছে দেখার জন্য। চলুন আপনাদেরকেও দেখাবো।
এখন সকাল ৫:৪৫টার মতন বাজে, তাড়াতাড়ি দেখেই ফিরবো। গিয়ে আবার বাবু স্কুলে বেরোবে, তার প্রস্তুতি আছে। আমরা এখন চলেছি বানপুর রোড ধরে। আমার বাঁ পাশে দেখছেন প্যান্ডেলগুলো, ওগুলো কার্নিভালের প্রস্তুতি। দেখুন পুরো রাস্তা জুড়ে বড় বড় গেট, সবগুলোই বিজ্ঞাপনের গেট। সকাল সকাল তো, তাই রাস্তা বেশ ফাঁকা। ওই দেখুন ডান দিকে একটা প্যান্ডেল, তবে এখন এখানে ঢুকবো না, চলুন আগে সামনের প্যান্ডেলটা দেখে আসি, ফেরার পথে এখানে আসব। এই যে এটা হচ্ছে রবীন্দ্রনগর পুজো কমিটির প্যান্ডেল, আসানসোলের অন্যতম বড় পুজো, অনেক বছর পুরনো। চলুন ভেতরের দিকে যাওয়া যাক। এই পুজোগুলোই কিন্তু আসানসোলের মেন পুজো। বহু মানুষ আসেন মায়ের দর্শন করতে, প্যান্ডেল দেখতে। কি সুন্দর না, বেশ সাজানো গোছানো। যদিও এখনও পুরো কমপ্লিট হয়নি, কমপ্লিট হলে কেমন লাগবে বুঝতে পারছেন? খুব সুন্দর লাগবে দেখতে। চলুন এবার মায়ের মূর্তিটা দেখে আসি, ভেতরে যাই। পর্দা লাগিয়ে রেখেছে, আসলে কমপ্লিট হয়নি তো পুরোটা। মায়ের প্রতিমা দেখুন, ভারী সুন্দর না? বাবারে কি ভালো লাগছে দেখতে, চোখ ফেরাতে পারছি না, অপূর্ব। মণ্ডপ সজ্জা এক কথায় অসাধারণ বলুন, ঝলমলে আলোতে এগুলো আরও ফুটে উঠবে।
চলুন তাহলে অন্য একটা প্যান্ডেলের দিকে যাওয়া যাক।
এই যে এবার আমরা চলে এসেছি কোর্ট রোড পুজো কমিটির মণ্ডপের সামনে। এটাও কিন্তু আসানসোলের অন্যতম প্রসিদ্ধ পুজো, জানেন, বহু পুরনো পুজো। জানেন, সেই ছোটোবেলা থেকে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। মায়ের কি অপূর্ব রূপ না, মণ্ডপ সজ্জাও দারুণ। আসলে এখানেই তো আমার মামা বাড়ি, আর আমার মামাদের প্রত্যেকে এই পুজোর সাথে সরাসরি যুক্ত।
এবার আমরা চলে এলাম আপকার গার্ডেনের পুজো মণ্ডপে। এখানেও প্রস্তুতি প্রায় শেষ, তবে কি যে সুন্দর মণ্ডপ সজ্জা ও প্রতিমা, আপনাদের কি বলবো, অপূর্ব অপূর্ব। আমার না দেখে এটা কোনো মণ্ডপ মনে হচ্ছে না জানেন, মনে হচ্ছে সত্যিকারের কোনো মন্দিরের সামনে দাঁড়িয়ে রয়েছি। এত সুন্দর করেছে, মানে চোখ জুড়িয়ে গেল একদম দেখে। অসম্ভব সুন্দর মণ্ডপ সজ্জা, দারুণ কাজ। আপনারা যদি কেউ আসানসোলে ঠাকুর দর্শন করতে আসেন তাহলে কিন্তু এই মণ্ডপগুলো কিন্তু অবশ্যই দর্শন করবেন, খুব সুন্দর। সত্যি বলুন, আমরা সবাই বছর ধরে অপেক্ষা করি তো মায়ের এই রূপ দর্শনের জন্যই। কত পরিকল্পনা, কত আনন্দ করে কাটে এই দিনগুলো। সবার পুজো ভালো কাটুক এই কামনা করি।
এই যে চলে এসেছি আমরা বাড়ির দিকে। আর আমাদের যে এখানকার কল্যাণপুরের পুজোর প্যান্ডেলগুলো আমি আপনাদের অন্য আরেকদিন দেখাবো। চলুন তাহলে এবার বাড়ির দিকে যাওয়া যাক। এই যে বাড়ি চলে এলাম। ভাতটা সকালেই বসিয়ে দিয়ে গেছিলাম, গ্যাসটা জ্বালিয়ে দিলাম, মানে আর কি চালটা ভিজিয়ে দিয়ে গেছিলাম। তা আজকে মঙ্গলবার, দেখি রান্না বান্না কি করি। আজকে তো নিরামিষ হবে আমাদের। আর আমাদের শিল্পাঞ্চলে না পুজোগুলো এত সুন্দর হয় না, প্রত্যেকটা পুজো খুব সুন্দর হয়, খুব ভালো লাগে দেখতে। এখন তো প্যান্ডেলগুলো পুরোটা কমপ্লিট হয়নি, কমপ্লিট হলে পুরোটা সম্পূর্ণ হলে দেখতে আরও বেশি ভালো লাগবে। সন্ধ্যাবেলা লাইটিং করবে, খুব ভালো লাগবে দেখতে। শুধু ভগবানের কাছে একটাই প্রার্থনা, পুজোতে যেন বৃষ্টি না হয়। সত্যি বৃষ্টি হলে কত কত মানুষের আশাতে জল পড়ে যায় না, মানে সত্যি যারা পরিশ্রম করে এগুলো করে, তারপর পুজোতে আমাদের প্রত্যেকের মনে কত আনন্দ থাকে, আমরা যাব প্যান্ডেলে পুজো দেখব, সেগুলো সব মাটি হয়ে যাবে, বৃষ্টিটা যেন না হয়। চলুন তাহলে বাড়ির বাকি কাজগুলো এবার আস্তে আস্তে শুরু করি, কাজ তো করতেই হবে। তো বাবু স্কুলে চলে গেছে, ধ্রুব চিঙ্কি ঘুরে এসছে, সৌরভ এসছিল, আর আপনাদের দাদাও এইমাত্র বেরোলো। এবার আমি আমার কাজ শুরু করব। তা আজকে ভাবছি ফ্রিজটা পরিষ্কার করব। এই যে ফ্রিজটা দেখুন, ডিফ্রোস্ট করে ফ্রিজের ভেতরে যা আছে এগুলো সব বার করব।
বার করে ভালো মতন ডিপ ক্লিন করব আজকে ফ্রিজটা, খুব সুন্দর মতো পরিষ্কার করব। আর ওয়াশিং মেশিনে জামা কাপড় কাচা হচ্ছে। আজকে তো মঙ্গলবার, আজকে নিরামিষ রান্নাবান্না করব। রান্নাবান্না করব বলতে বিউলির ডাল করব। বাবু বিউলির ডালটা খেতে ভালোবাসে, ওই বিউলির ডাল করব মৌরি বাটা আদা বাটা দিয়ে। আর করব হচ্ছে ফুলকপি এনেছে একটা, ফুলকপির ঝোল করব, আর পটল ভাজবো, আর পনিরও আছে একটু, ভাবছি পনিরটা বাবুকে মাখন দিয়ে ভেজে দেবো। এই আজকে রান্না করব। তো চলুন কাজ বাজ সব শুরু করি। আজকেও তো দিদি আসবে না কাজ করতে, আস্তে আস্তে সব করতে হবে। দৌড়ঝাঁপ করে কাজ করতে না পারি না, আস্তে আস্তে করি, যত দেরি হবার হোক কিন্তু আস্তে আস্তে কাজ করি। তাহলে আমি আবার টিফিনটা করে নিই। আমি আজকে টিফিন করব বলতে ক্রিম বোন পাউরুটিগুলো হয় না, ক্রিম বোন পাউরুটি একটা রেখেছি। ওই বেকারি বিস্কুট এসেছিলো দাদার, তো দাদার কাছ থেকে এক প্যাকেট বিস্কুট আর ওই ক্রিম বোন পাউরুটি রেখেছি। তো ওই বোন পাউরুটি একটু চা করব, চা দিয়ে ওইটাই খাবো। আর এই যে এইদিকে দেখছেন, এই যে এইটা কালকে পাবদা মাছ ভাজতে গিয়ে এখানে তেলটা ছিটে এসেছিল, তা আর্নিকা জেল লাগিয়েছিলাম সাথে সাথে, ফোসকাটা পড়েনি আর্নিকা জেল লাগানোর ফলে, কিন্তু এই যে দাগ হয়ে গেছে যে, আর কি করা যাবে, অল্প একটু পড়েছে, ঠিক হয়ে যাবে। চলুন তাহলে খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার দেখা করছি। সমস্ত কাজকর্ম হয়ে গেল, রান্না বান্নাও হয়ে গেছে, আর ভিডিওটা স্টার্ট করতে পারিনি, এত কাজ ছিল না, আর হয়নি স্টার্ট করা। তাই সমস্ত কাজ করে ঘর দুয়ার মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে যে রান্না করলাম, রান্না করে এবার যাব স্নান করতে। তাহলে চলুন আপনাদেরকে একবার দেখিয়ে দিই কী কী রান্না করলাম। এই যে ফুলকপি আলুর তরকারি করেছি, বিশেষ কিছু করিনি। আর করেছি এই যে ডাল, বিউলির ডাল, আর এই যে করেছি এখানে পটল ভাজা, আর হাঁড়িতে রয়েছে সাদা ভাত। এই আজকে রান্না করেছি। আর বাবুকে পনিরটা ভেজে দিয়েছিলাম মাখন দিয়ে, ওর খাওয়া হয়ে গেছে। ও স্কুল থেকে আসার পর ও স্নান করে আমি ওকে খেতে দিয়ে দিই, তো খেয়ে নিয়েছে। তাই যাই, অনেক কাজ বাজ ছিল তো, তাই আর ভাল লাগছে না আমার, যে এবার স্নান করি, স্নান করে শান্তি মনে খাই। তাহলে বন্ধুরা এবার যাই স্নান করতে, স্নান করে পুজো দেবো, তারপর খাওয়া দাওয়া করবো। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে আবার পরের একটি নতুন ভিডিওতে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর যারা নতুন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আর আমাদের আসানসোলের পুজো মণ্ডপ কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন।